খুব সহজেই ঝটপট করে বানিয়ে নেওয়া যায় এই মুচমুচে ডাল বড়া। ডালগুলো আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পর ফুলে ঠিক এইরকম হয়েছে। একটি ব্লেন্ডারে দুটো আদা, দুটো কাঁচামরিচ, তিন কোয়া রসুন, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর সামান্য পরিমাণ জিরার গুঁড়া, চালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ কালো জিরা, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডালগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর চুলার জালটাকে অন করে দিয়েছি। এখন ডালগুলো এরকম করে দিয়ে উলট পালট করে নেড়ে ছেড়ে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে ডালের বড়া। এখন গরম গরম পরিবেশন করে নেব মুচমুচে ডাল বড়া। খুব সহজে এবং ঝটপট করে বানানো যায় এই ডাল বড়া।